বর্তমান সময়ে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে ড্রাগন চাষ। এই ফলের বাণিজ্যিক চাষে সফলতা পেয়েছে অনেক উদ্যোক্তা। তেমনই একজন উদ্যোক্তা এনামুল হক। সুপ্রিয় দর্শক, আমরা এই উদ্যোক্তার কাছ থেকে শুনব ড্রাগন ফলের সফলতার গল্প। আপনারা মানবতার চোখের সাথেই থাকুন।
বিদেশি ড্রাগন ফল চাষ করে মোটা অঙ্কের লাভের আশা করছেন মেহেরপুর গাংনীর এনামুল। গাংনী বাজারে ইলেকট্রনিক্সের ব্যবসার পাশাপাশি এনামুল গাড়াডোব গ্রামের মাঠে 10 বিঘা জমি লিজ নিয়ে শুরু করে ড্রাগন চাষ। তিনি বলেন, ড্রাগন চাষে প্রথম বছর খরচ একটু বেশি হয়। এ পর্যন্ত 10 বিঘা জমিতে তার মোট খরচ হয়েছে 40 লাখ টাকা। জমিতে প্রায় 7 ফুট উচ্চতার প্লারের পাশে তিনি একটি ড্রাগন গাছ রোপণ করেছেন। আর এই প্লারের উপর লোহার রডের সঙ্গে সাইকেলের পুরাতন টায়ার দেওয়া হয়েছে। এরই মধ্যে ফুল ফলে ভরে গেছে ড্রাগন গাছ।
আমি মোহাম্মদ ইনামুল হক, বাড়ি গাংনী, মহিলা কলেজ পাড়া। আমার মুবিন ইলেকট্রনিক্সের দোকান আছে। ইলেকট্রনিক্সের মাঝে আমি এই ড্রাগন বাগান করার জন্য করছি। করার পরে দেখলাম আমার ভাইরা ভাইরা আছে বাগান প্রায় 16-17 বিঘা। উনি আমাকে বাগানটা করার জন্য হেল্প করছে।
কত বিঘা জমিতে চাষ করেছেন?
এটা 10 বিঘা।
তো এই 10 বিঘা জমিতে আপনার খরচ কেমন হয়েছে?
এ যাবৎ 40 লাখ আপ হয়ে গেছে।
40 লাখ খরচ হয়ে গেছে।
হ্যাঁ, খরচ হয়ে গেছে।
তো এখন কি বিক্রি শুরু হয়েছে?
হ্যাঁ, বিক্রি শুরু হয়েছে। মাঝখানে আপনার দুইটি ফুল নষ্ট হয়ে গেছিলো রোদে, এখন মোটামুটি দেখছেন না কি পরিমাণ ফল সব আসছে।
তো এখন পর্যন্ত আপনি কত টাকার মাল বিক্রি করেছেন?
এটা তো বলা মুশকিল। যাই হোক, লাখ তিনেক টাকা, 2.5 লাখ টাকা এরকম বিক্রি করছি, কেবল শুরু করছি বেচা কেনা।
কনফার্ম হতে পারেন? আচ্ছা, তো এখন আপনার টার্গেট মানে কত লাখ টাকার বা কত টাকার বিক্রি শেষ পর্যন্ত হতে পারে? আপনার একটা টার্গেট আনুমানিক।
এটা টার্গেট এখন 15-16 লাখ টাকা তো হওয়ার কথা আশা করছি, বা 20 লাখ।
কিন্তু ফল দেবে
এটা 10 বছর, আমি তো জমিটা নিছি 10 বছর, গাছও এরকম থাকবে 10 বছর।
10 বছর ফল দেবে, প্রত্যেক বছরই দেবে।
হ্যাঁ, ফল হ্যাঁ, প্রত্যেক বছরই দেবে, বছরে আপনার 9 মাস দেবে।
তো এটা তো একটা বিদেশি ফল আপনি জানেন। তো হঠাৎ করে ড্রাগন চাষ করার প্রতি মানসিকতা কেন, কিভাবে আসলো?
বিষয় হচ্ছে আমার ভাইরা ভাই ড্রাগন বাগান করছে জীবননগর মুক্তারপুর সেতু এন্টারপ্রাইজ, ওনার উদ্যোগকে আমি করছি।
ওনার ইতে।
হ্যাঁ হ্যাঁ, ভাইরা ভাই আমাকে চারা টারা সব কিছু দিছে, দিয়ে উনিই করাইছে আমার।
সরেজমিনে গিয়ে দেখা যায়, নিজের জমির ড্রাগন তুলে রাস্তার পাশেই তিনি বিক্রয় করছেন এবং প্রতি কেজির দাম নিচ্ছেন 180 থেকে 200 টাকা।
জমি থেকে সদ্য তোলা ড্রাগন দেখে পথচারীরা আগ্রহী হয়ে কিনছেন। এনামুল জানান, এ পর্যন্ত তিনি 3 লাখ টাকার ড্রাগন বিক্রি করেছেন। তিনি আশা করছেন প্রতি বছর 20 লাখ টাকার ফল বিক্রি করবেন। এনামুল আরও বলেন, বেকার যুবকরা এই ড্রাগন চাষে নিজেদের স্বাবলম্বী হিসেবে দাঁড় করাতে পারেন। কামরুল হাসান, Manabatar Chokh, মেহেরপুর।